মারধর দিয়ে আমার বাড়িতে নিয়ে আসো।
কেন সাত্তারের গুন্ডা বাহিনী মারপিট করলো?
দিনের বেলায় আসতেছিল, পুলিশের সামনেও এই ধরনের করেছে।
কে বলছে এই কথাটা? আমি এমএলএ নেই, কে বলেছে যে আমি এমএলএ স্যার কাছে গেলে?
আবারও ইসলামপুর ব্লক এবং চোপড়া বিধানসভার অন্তর্গত সুজালি উত্তপ্ত। তৃণমূল কর্মী সমর্থকদের উপর চড়াও তৃণমূল অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের লোকজন, এমনই বিস্ফোরক অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকরা। অবশ্য তারা জানিয়েছেন, বিধায়ক হামিদুল রহমান সাহেবের বাসভবনের উদ্দেশ্যে বের হয়েছিলেন, সেই সময় মাদ্রাসা হাটে তাদের উপরে চড়াও হয় অঞ্চল সভাপতি অর্থাৎ তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের লোকজন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ইসলামপুর ব্লক এবং চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল সাত্তারের ঠিক বাসভবনে। অপরদিকে আরেকটা হয়তো আপনার চিত্র দেখতে পাচ্ছেন, সেটা আমরা বিধায়ক সাহেবের বাসভবনে কিছু অভিযোগ, সেখানে সুজালির কিছু মানুষ তারা নাকি বিধায়ক হামিদুল রহমান সাহেবের বাড়ি যাচ্ছিলেন, সেই সময় তাদের উপরে আক্রমণ করেছিল আব্দুল সাত্তার সাহেবের লোকজন। সেই বক্তব্যের তাদের সেই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া নিতে আমরা এই মুহূর্তে উপস্থিত আব্দুল সাত্তার সাহেবের বাসভবনে।
আমাদের মাদ্রাসা হাটে যে ঝামেলাটা হলো আজকে, সাত্তারের লোকগুলা আমরা এমএলএর বাড়িতে আসছিলাম আজকে, একটা জরুরি কাজ ছিল। হুম তা আসবার সময় সাত্তার অর্ডার দিল, আপনি যান এমএলএর বাড়িতে যেগুলো লোক যাচ্ছে মারধর দিয়ে আমার বাড়িতে নিয়ে আসো। তো আগে তো এরকম আব্দুল করছিল, এখন সাত্তার কেন করছে? কোনো দিন সুবিচার ওর কাছে আমি পাইনি, দুই তিনটা বিচার নিয়ে গেছিলাম, হ্যাঁ কারো বিচার ভালো মতো করেনি, তার জন্য আমার পছন্দ নয়। আমরা আবার এমএলএর বাড়িতে আসছিলাম আজকে।
কে সুবিচার করতে পারে?
সাত্তার, ওর বিচার আমাকে পছন্দ নাই, কোনো বিচার কারো এখন আট ন মাস থেকে সুজালি থেকে কোনো বিচার হয়নি, জনগণ বলছে। তারপরে আমরা এখন মাদ্রাসা হাট থেকে এমএলএর বাড়িতে আসছিলাম পঞ্চাশ ষাটটা লোক, তারপরে বলছে হবিবুল ছেলেটাকে মারধর করে আমার বাড়িতে নিয়ে আসো, ওকে আজকে মেরে দিব। কে বললো? সাত্তার বললো, অর্ডার দিল জয়নালকে। জয়নাল হাজিমোড় থেকে আসে আমার মাদ্রাসা আসলো, আসবার পরে গফার ওরাকে অর্ডার দিল বাবুর দোকান থেকে এই যে টোটোগুলো আছে না, টোটোগুলোর রড দিয়ে কী বলছে সার্কেল রড দিয়ে আমাকে অনেক মারামারি করলো, মারবার পরে গাড়িগুলা ভাঙচুর করলো। তারপরে আমাদের ওখানে গ্রামের ডাঙ্গি বস্তির নাম আছে সাকির, ওর বাবার নাম ঠাকুর। ওই ছেলেটা একটা বন্দুক নিয়ে আসলো, দুই নালি বড় সামানটা নিয়ে আসলো, নিয়ে আসে ও আমাকে ঘুষাঘুষি অনেক করলো। সাকির, গফার, আনোয়ার, জয়নাল, কমলাকার, সাত্তার, এগুলো হবার পরে তারপরে পুলিশ প্রশাসন গেল। পুলিশ প্রশাসন যাওয়ার পরে বললো। আর আগে আমাদের যে আমার ব্যবসা আছে মাদ্রাসা হাটে, আমি গরু কাটি, গরুর ব্যবসা করি, কুড়ি হাজার চালিশ হাজার টাকা আমার কাছে সবসময় থাকে। তো আমার পাকেটে ছিল, গফার নামে ছেলেটা পাকেট থেকে আমার পয়সাটা বের।
যে লোকজন এমএলএ সাহেবের বাড়িতে আসবে, আমার ছেলে হবিবুল, ওনার আমি বাবা, আমি এখনও বর্তমান প্রেসিডেন্টে আছি, বুথ প্রেসিডেন্টে আছি, ওই আলসের ভাই বুথের সেক্রেটারি আছে। আমরা সবাইকে বলছি তো একটা এমএলএ সাহেবের বাড়িতে সবাই যা বলো কার কী আছে না আছে। হ্যাঁ, এমএলএ সাহেবের বাড়িতে আসার এত অপরাধ হয়ে গেল যে ওরা নাকি সাতটার নাকি ওখান থেকে অর্ডার করছে যে লোকগুলাকে যাইতে দেবেন না, লোকগুলাকে ধান বানেন, এগুলা করেন। কেন অপরাধ করলো আমার ছেলের উপরে? আমরা কী দোষ করলাম টিএমসি পার্টি করে?
এমএলএর কাছে তো আমাদের আসতে হবে, এমএলএ ছাড়া তো কেউ নয়। ইনি তো একটা কেন্দ্রের মালিক, একটা গাছ, সবার জন্য গাছ। এনার কাছে আসতে এত অপরাধ, আমাদের অপরাধটা কী হলো? তাই ও আমরা আসছিলাম মাদ্রাসা হাটের মধ্যে, কিছু ওই কার গ্রুপের লোক, ওই যে নেতার গ্রুপের লোক, ওই সমস্ত লোক, ওই যে সাত্তার নাকি নেতা, তাদের লোক যখন এসে ওখানে বাধা সৃষ্টি করছে যে এমএলএ বাড়িতে যাবেন না, যেতে দিব না, ধরে মারধর শুরু করেছে, গাড়ি ভাঙচুর করেছে। এই অপরাধটা আমাদের কী হয়েছিল? আমরা তো অন্য কোনো বিরোধী দলের কাছে যাইনি। আমার নাম ইদ্রিস, গোমাদিঘি।
বাড়ি
আমি প্রথম থেকে বারবার মিডিয়ার মাধ্যমে বলতেছি, কিন্তু কেউ তো আমার কথা শুনছে না, আমি বিচারও পাচ্ছি না। সাক্তার যেদিন থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে, ওর কথায় নাকি সুজালের জনগণকে উঠতে হবে, বসতে হবে, কে কোথায় যাবে ওর পারমিশন নিয়ে যেতে হবে। তো আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, আমরা স্বাধীন ভারতের জনগণ, আমাদের পারমিশন নিতে হবে। সাক্তার সাক্তার কে একজন অঞ্চল প্রেসিডেন্ট হতেই পারে। তো ওর গুন্ডা বাহিনী দিয়ে আজকে শুনলাম আমি যে নাকি লোকজন এমএলএ কাকুর কাছে যাচ্ছিল, ওদের কিছু দুঃখ কষ্টের কথা আছে, অভিযোগ আছে, সেটা নাকি এমএলএ কাকুকে জানাবে। ওই জন্য সাক্তারের গুন্ডা বাহিনী রাস্তায় লোকজনকে ধরে, একজন হবিবুর নামে ছেলে ছিল, ওকে নাকি খুব বলে মারপিট করেছে, আমি যেটা শুনলাম, এখনও দেখিনি। তো এটা কি সাক্তারের করা ভালো হলো? এইবার যে বিধায়কের বাড়িতে যাচ্ছিল, উনি তো আমাদের বিধায়ক, তো বিধায়কের যে কাছে যাওয়াটা কি অপরাধ? কেন সাক্তারের গুন্ডা বাহিনী মারপিট করলো? তাহলে সাক্তার আবার কোন দল করে? বিধায়ক তো আমাদের টিএমসির। তো
এমএলএ সাহেব, চোপড়া বিধানসভার অন্তর্গত সুজালির কিছু মানুষ, তাদের অভিযোগ আপনার বাড়ি তারা আসছিলেন কোনো একটি সমস্যার কারণে, সেই সময় হঠাৎ মাদ্রাসা হাটের ওখানে তাদের মারধর করেছে সেখানকার অঞ্চল সভাপতি সাপ্তারের লোকজন, কি বলবেন?
ব্যাপার হচ্ছে যে অ্যাকচুয়ালি সুজালি গোবিন্দপুরকে অরাজকতা করে রেখেছে কয়েকটা আমাদের লিডার।
বিশেষ করে সুজালি থেকে আসতেছিল এরা আমার বাড়িতে, এরা রাস্তায় চার পাঁচটা মোটরসাইকেলকে ভাঙচুর করেছে, এদেরকে মারধর করেছে, কিছু টাকা পয়সা নিয়েছে। স্বয়ং ওখানটায় অঞ্চল প্রেসিডেন্ট সাত্তার সাহেব ছিল। তো এগুলো যদি একজন প্রেসিডেন্ট হয়ে আজকে নিজের দলের লোকের সঙ্গে এই ধরনের করে অরাজকতার সৃষ্টি করায়, তাহলে তো এটা এটা খুব ভয়াবহ ব্যাপার হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা মারতার খেয়েছে, মোটরসাইকেল চারখানা ভেঙেছে, এরা এফআইআর ট্রিট করেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এদের তাড়াতাড়ি খুব শীঘ্রই ব্যবস্থা করুক, নইলে আরও ওখানটায় সুজালিতে অরাজকতা বাড়ে যাবে। কারণ কয়েকদিন আগে দেখলেন প্রধান নাকি বলে সাসপেন্ড, প্রধানকে বহিষ্কার করা হলো। এরা পার্টিটাকে নিজের ইচ্ছা মতো, নিজের খেয়াল খুশি মতো চালাচ্ছে। কয়েকদিন আগে প্রধানের বাড়ি লুটফুট করে আগুন তাগুন ধরা একাকার করে দিল। এই ধরনের একের পর এক অরাজকতা করে যাচ্ছে। এটা নিয়ে আমি পার্টিরও কাছে জানাবো এবং বিশেষ করে প্রশাসনকে বলবো, আজকে যারা দিনের বেলায় আসতেছিল পুলিশের সামনেও এই ধরনের করেছে। সেই দিন প্রধানকে পঞ্চায়েতে ডেকেছিল, পুলিশ প্রশাসন ছিল। তারপরে প্রধান যখন বাড়িতে যায় পঞ্চায়েত থেকে বের হয়ে, প্রধানকেও মার ডাং করার জন্য পুলিশ না থাকলে মনে হয় প্রধানকেও মার ডাং করে একাকার করে দিত। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের ঘটনা যারা এই ধরনের ঘটাইছে এদের আইনি ব্যবস্থা খুব ত্বরান্বিত করা হোক, যা থেকে এই সন্ত্রাস আর না বাড়ে। সুজালিতে পুরা সন্ত্রাসী রাজ কায়েম করে দিয়েছে, সাধারণ লোক একটা ঠিকভাবে চলাফেরা করতে পারবে না, পারছে না।
একটা বিষয় যে এক সময়, এখন কিন্তু কিছুদিন ধরে অর্থাৎ দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের পরেই সেই অরাজকতা, এর আগে কিন্তু সেই চিত্রটা খুব কমই দেখা যেত।
কারণ এর আগেও প্রধান উনিই ছিল, দশ বছর প্রধান ছিল, পঞ্চায়েত শান্তিভাবে চলছিল। এবার এই গ্রুপিজিং করাতে এই প্রেসিডেন্ট ওই কনভেনার হাঁটাও, এই প্রেসিডেন্ট হাঁটাও, এই প্রেসিডেন্ট করো, এই করাতে সুজালিটাকে সন্ত্রাসের বাতাবরণ করে দিয়েছে। যাই হোক, আজকে যে ঘটনাটা ঘটাইছে এটা খুব দুঃখজনক ঘটনা। পুলিশের কাছে আমি অনুরোধ করব, যা থেকে যারা এই অপ্রীতিকর ঘটনা ঘটাইছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হয়।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে সুজালির নেতৃত্ব ইসলামপুর ব্লকের কাছে যাওয়ার পরে এটা হচ্ছে?
নিশ্চয়ই এটা তো ইসলামপুর ব্লক থেকেই হচ্ছে, কারণ এই ধরনের আগে সুজালি গোবিন্দপুর সিপিএমের আখড়া ছিল, তখন কিন্তু কোনো লিডার কেউ মাথা চাড়া দিয়ে আসেনি সামনে। আজকে সব কিছু ঠিকঠাক করার পরে আজকে বহু নেতা বিভিন্ন ধরনের উস্কানিমূলক দিয়ে আজকে অঞ্চল দুটাকে অশান্তি করে রেখেছে।
তারপর অভিযোগ দিচ্ছে, কারণ যে এটা কোনো পার্টির কোনো ফ্যাক্টর নয় এটাতে, কারণ এটা একটা মাদ্রাসার টাকা, সে ওনার কমিটির টাকা তিন লক্ষ পঁচাশি হাজার টাকা ছিল, সেটা নাকি ওখানকার হবিবুল তার কাছে জমা ছিল। যখন তার কাছে টাকা চাই, ও জমা করেছে কার কাছে? আব্দুলের কাছে। তো গ্রাম যেগুলো ওখানকার কমিটির লোক আছে সেগুলো বললো যে ভাই আমি তো আব্দুলকে জানি না, আমি আপনাকে টাকা দিয়েছি, আপনি টাকাটা নিয়ে আসেন, যাকেই দিয়েছেন আপনি তার কাছ থেকে আপনি টাকাটা নিয়ে আসেন। তো কালকে সন্ধ্যার দিকে একটু ওনার দুই পার্টি একটু ঠেলাঠেলি হয়েছে, সেটাকে কেন্দ্র করে আজকে হবিবুল সকালে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন বাইরে থেকে মানুষ নিয়ে আসলো এবং উনার গ্রামের ছিল পাঁচ সাতজন, আবার বাইরে অন্য অঞ্চলেরও লোক নিয়ে আসে। আজকে একটা ওখানে মানে যেটাকে যেরকম আব্দুল দেখাচ্ছিল যে আমার ক্ষমতা বা ওই গুন্ডা বাহিনী নিয়ে ওই মাদ্রাসার হাটে ওখানে একটা বল দেখাচ্ছিল, সেই ওখানকার দোকান পাশার সব এক জায়গায় জুটে তার বিরোধ করলো, অনেক কিছু গালিগুপ্তা করেছে হবিবুল বা হবিবুলের গুন্ডা বাহিনী যেগুলা ছিল সেগুলো সব আব্দুলের নেতৃত্ব এখনও চলে। তাহলে সেইগুলা চলুক, সেগুলো আমাদের কোনো যায় আসে না। মোট কথা হলো যে ওর টাকাটা যদি দিয়ে দেয় তাহলে তো ঝামেলাটা শেষ হয়ে যাবে। এটা কেন্দ্র করে আবার পার্টিকে মাঝখানে, পার্টিটা এখানে কি করবে? আমি তো এখানে বসেছিলাম আমার বাড়িতে, যখনই শুনলাম ওখানে এরকম হলো, তখন আমি আপনার পুলিশকে ফোন করলাম। পুলিশ মোটামুটি দশ মিনিটের মধ্যে পুলিশ ওখানে পৌঁছে গেছে। আমি আমার কর যেটা করার আমি সেটা কাজ করব না।
কিন্তু ওখানে বলা হয়েছে যে আপনিও উপস্থিত ছিলেন এবং আপনার লোকজন তাদের মারধর করেছে। কারণ হিসাবে বলা হচ্ছে যে এমএলএ সাহেবের বাড়িতে যেতে বাধা দেওয়া হয়েছে, আপনি বাধা দিচ্ছেন। কোথাও গেলে প্রধান বলছেন যে কোথাও গেলে আপনাকে বলে যেতে হবে, পারমিশন দিতে হবে।
কে বলছে এই কথাটা? আমি এমএলএ নেই, কে বলেছে যে আমি এমএলএ স্যার কাছে গেলে আমি বাধা করব? আমি নিজে যাইনি, আমিও তো গেছি, কয়েকবার এমএলএ সাহেবের কাছে গিয়েছি, কেন বাধা করব কাকে? ওটা তো আমার এমএলএ না, আমার চোপড়া বিধানসভার এমএলএ, আমি কেন মানা করব? কেউ যদি যায়, যার কাজ আছে সে যাবে। এটা মিথ্যা কথা এমএলএর কাছে। এখন দেখেন এইগুলা যে যায় ওখানে ওই এমএলএ সাহেবের দেখা করতে যায় না, এইগুলা ওদিক থেকে আসে আব্দুলের কাছে আসে শরণ নিবার জন্য, আব্দুলের দেখা করতে যায় বা আব্দুলের ভাইয়ের দেখা করতে যায়, আব্দুলের ফ্যামিলির সঙ্গে দেখা করতে যায়। কারণ এখানে তো দেখা করছে না, কারণ ওরাও তো খেয়েছে না পয়সা। এখানে তো কাটমানির একটা ব্যাপার ছিল, সেগুলার এক নম্বর দালাল তো ওইগুলা না, যে মোটামুটি সুজালি অঞ্চলে আমার একশো থেকে দেড়শো এখনও আছে, সেটাকে বাড়িতে বাড়িতে ঢুকতে পারছিল না কেউ, আমি নিজে হাতে ঢুকাইছি। ঠিক আছে, যা হবার হয়ে গেছে, এখন সব ঠিক থাকবে।
আরেকটা অভিযোগ উঠছে যে ঠিক গত কয়েকদিন আগে পঞ্চায়েতে প্রশাসনের প্রশাসন নিয়ে প্রধানকে ডেকেছিল, সেখানে তিনি কোনো একটা বিশেষ কার্যে গিয়েছিলেন। সেই সময় প্রধান সাহেবকে প্রাণে মারার চেষ্টা করেছিল আপনার লোকজন, যখন তাকে তিনি বাড়ি ফিরে যাচ্ছিলেন সেই সময় কি বলবেন?
সেগুলো সবসময় তো মিথ্যা কথা বলে। অলরেডি ওখানে প্রশাসন ছিল এবং সকালে যে ঘটনাটা হয়েছে আমাকে কল করলো, আমি ওখান থেকে হ্যাঁ সরি আমি ওখান থেকে আসছিলাম আর কি রামগঞ্জ থেকে, আসে দেখি সকালে অনেক প্রচুর লোক ওখানে। ওখানে যেহেতু লোক, তো আমি পুলিশকে ফোন করলাম, তারপরে পুলিশ আসলো। আর যে বলছে যে প্রাণে মারার যে টাকাগুলা নির্দল হয়ে গত পঞ্চায়েতে আমাদের ইসের জেলা পরিষদের নির্বাচন থেকে সেগুলা নির্দল করেছে, এখন এখনও পর্যন্ত ওরা নির্দলে আছে। তারপরে যেহেতু ও প্রধানশিপে আছে নির্দল হয়ে, তারপরে যেগুলা ওনার এলিগেন্স আছে সেইগুলা আমরা অলরেডি দিলাম ব্লক প্রেসিডেন্টকে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে, পুলিশকে। সেইগুলা দেখে ওনাকে একটা চিঠি করা হলো, শোকজ লেটার দেওয়া হলো। সেই শোকজ লেটারটাতে সন্তুষ্টজনক পায়নি, তারপরে তাকে সাসপেন্ড করা হলো। এখন তো সাসপেন্ডে আছে। যেইগুলা লোকের কাছে টাকা নিয়েছে, একটা আমার পার্টির উপরে যদি একটা ক্লেম, বড় ক্লেম করেছে নির্দল হয়ে, যে আমি ওরা ঘরের টাকা নিয়েছে, কাটমনি যেটাকে বলে, সে ঘরের টাকাটা রিটার্ন করছিল। এখন তো আমি তো এক বছর হলো, ওর আগে বলছে যে অনেক প্রচুর টাকা নিয়েছে, বারোশো ঘরের টাকা। এখন ওই দিনকে দুইশো ছাব্বিশটা ঘরের টাকা রিফান্ড করছিল। যেগুলার টাকা পায়নি সেগুলো তো বিরোধ করবেই, কেন করবে না? কাটমনি নিয়েছে বলে আপনি দিচ্ছিলেন, নিজের হাতে টাকা দিয়েছেন আপনি, কাটমনি কেন নিলেন? আমাদের সরকার কি বলেছে যে কাউকে একটা গরিব মানুষকে ঘর দিলে তাকে কাটমনি টাকা দিতে হবে? দশ হাজার পাঁচশো টাকা করে অগ্রিম, ঘরটা পাওয়ার পর দশ হাজার টাকা দিতে হবে, আমার সরকার বলে নাকি? এগুলো আমাদের সরকারকে বদনামি। এইরকম ধরনের যতগুলো এই ধরনের প্রধান বা এইগুলাতে নেতৃত্ব থাকে, যেগুলো এরকম ক্রাইম করছে, মানুষকে লুটছে, সেইগুলাকে পার্টিতে রাখা কোনো যোগ্য নাই। এগুলার যেন তাড়াতাড়ি যতগুলো আর আছে তাদেরকে যেন তাড়াতাড়ি সাসপেন্ড করা হোক। এটাতে জন্য যেন ইনকোয়ারি বসাই আমার পার্টির লোক।
বক্তব্যের পাল্টা বক্তব্য আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরেছি। আপাতত শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahidul Islam, W B news T V.